মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দুই নম্বর ব্লকে বোহার দুই নম্বর অঞ্চলের অন্তর্গত মাকড়া, সোনাডাঙ্গা, পূর্ব বোহার ও বোহার গ্রামে পশ্চিমবঙ্গ সরকারের পনেরো বছর উন্নয়নের পাঁচালী তুলে ধরলেন সাধারণ জনগণের কাছে। এই কর্মসূচির শুরুতেই মাকড়া গ্রামে দুর্গা মন্দিরে পুজো দিয়ে কর্মসূচি শুরু হয়। পাশাপাশি সোনাডাঙ্গা দলীয় কার্যালয় উদ্বোধন করেন ফিতে কেটে আহমেদ হোসেন শেখ এবং দলীয় কার্যালয় থেকে একটি মিছিল সংগঠিত করে বোহার হাইস্কুল পার্শ্ববর্তী এলাকা পর্যন্ত মিছিলটি সংগঠিত হয় ও মিছিলে পা মেলান উপস্থিত দলীয় নেতৃত্বরা। মিছিল শেষে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা দেওয়া হয়। পথসভা থেকে বিজেপি অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দলীয় নেতৃত্বরা সোচ্চার হন। পথসভা থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বললেন, পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের জন্য চতুর্থবারের জন্য মাননীয়া মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসেবে মন্তেশ্বর বিধানসভার জনগণ তৈরি আছেন। এই পথসভা শেষে উপস্থিত দলীয় কর্মীদের দুপুরের খাবারের ব্যবস্থা করেন নেতৃত্বরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক ছাত্র পরিষদের সভাপতি ইসরুল মণ্ডল, মেমারি দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজলক্ষ্মী হাটি, অঞ্চল প্রধান মৌসুমী মাঝি, উপপ্রধান বিনি বিবি, অঞ্চল সভাপতি শেখ আব্দুল মুকিম সহ ব্লক ও অঞ্চলের নেতৃত্ব ও দলীয় কর্মীবৃন্দ। এই কর্মসূচি সম্বন্ধে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও বোহার দুই নম্বর অঞ্চল সভাপতি শেখ আব্দুল মুকিম কি বললেন তা আমরা শুনে নেব। মেমারি থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
খাদ্যসাথী প্রকল্প আপনারা প্রত্যেককে জানেন যে বাংলার প্রতিটি ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দুয়ারে রেশন পৌঁছে দিচ্ছে। সংবর্ধনা দেওয়ার জন্য বিশেষ জন্য সকলে একসাথে করে তাহলে রাস্তায় নেই, কেন পথে নেই, সাধারণ মানুষের হয়রানির জন্য বিভ্রান্ত সৃষ্টি করছে। সেটা হচ্ছে গৃহমন্ত্রী অমিত শাহ, কেন্দ্র সরকারের অঙ্গ নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার এই অসভ্যতামি করে চলেছে। যাচ্ছে, খাবার নেই, জলের ব্যবস্থা নেই, বিভিন্ন ভাবে তারা সে সন্ধ্যে পর্যন্ত হয়রানি হচ্ছে। আমরা চোখের জল অটোমেটিক মাটিতে পড়ছে। এই যে চক্রান্ত করছে, এই যে মানুষকে বিভ্রান্ত করছে, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি আমরা। চতুর্থবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসনকে আপনারা তাকে দেবেন, মমতা মা তাকে দেবেন। এই যে আপনার পনেরো বছরের উন্নয়ন, বিভিন্নভাবে মহিলাদের থেকে শুরু করে খাদ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে ঘা চকচকে রাস্তা থেকে শুরু করে পথশ্রী ওয়ান টু থ্রি সমস্ত কাজের মধ্যে দিয়ে আমার পাড়া আমার সমাধানের মধ্যে দিয়ে খাদ্যসাথীকে সামনে রেখে, এই উন্নয়নকে সামনে রেখে আমরা এই পথটা চলবো না আর অন্য কাউকে আমরা নিয়ে আসবো, সেটা কিন্তু আপনাদের ভাবার জিনিস।
আজ আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
আর একটা বাংলার বিজেপির কেন্দ্রের যে বিজেপি বর্বর সরকার, আপনারা দেখতে পাচ্ছেন এসআরআই এর নাম করে কিভাবে বাংলার মানুষকে হয়রানি করানো হচ্ছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজনের উন্নয়নের যে আমাদের পাঁচালী, আমাদের ঘরে যে একটা প্রচার প্রোগ্রাম দিয়েছে, সেই প্রোগ্রামটি মন্তেশ্বর বিধানসভার মেমারি টু ব্লকের বোহাট্টু অঞ্চলে অবস্থিত।
বিডিও অফিসে হাজারে হাজারে মানুষকে তাদের কোন রকম শুধুমাত্র হয়রানি করানোর জন্য সকালবেলা গিয়ে সন্ধেবেলা তাদেরকে এবারে শুধু হয়রানি করানো হচ্ছে ইচ্ছাকৃত ভাবে।
কিন্তু আজকে চালু হচ্ছে আমাদের মাকড়া গ্রাম থেকে এসে সোনাডাঙ্গা গ্রাম, সোনাডাঙ্গা থেকে কৈগড়িয়া হয়ে বোহার গার্লস বয়েজ হয়ে আমাদের শেখপাড়া হয়ে বোহার গদাইতলায় আমাদের এই প্রোগ্রাম।
এগুলো আপনারা প্রত্যেককে দেখতে পাচ্ছেন। এটুকুই বলবো। সবাইকে নমস্কার। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজ এই কর্মসূচির মধ্যে কে কে উপস্থিত আছেন?
আমাদের এই কর্মসূচির মধ্যে উপস্থিত আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ মহাশয়, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুকু মহাশয়, আমাদের উপস্থিত আছেন আমাদের কর্মাধ্যক্ষ রাজলক্ষ্মী হাতি থেকে সমস্ত অঞ্চল সভাপতিরা।
সকলকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা প্রত্যেককে যারা আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত পথে পায়ে পা মিলিয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা প্রত্যেককে বয়েজ স্কুলে চলুন। ওখানে আপনাদের প্রত্যেকের জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আমরা প্রত্যেকে ওখানে একসাথে বসে লাঞ্চ করব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ আব্দুল মুকিম, আমি বোহার দুই অঞ্চলের সভাপতি।
ধন্যবাদ। আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
আজকে আমাদের, আপনারা সকলেই জানেন যে আমাদের আগে দলের নির্দেশ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উন্নয়নের পাঁচালী আমাদের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমাদের হচ্ছে। আজকে বোহার দু নম্বর অঞ্চলে আমরা আজকে বিভিন্ন বুথ করে বোহার, সোনাডাঙ্গা, মাকড়া সমস্ত বুথে বুথে আমরা ঘুরে মানুষের দরজায় দরজায় গিয়ে আমরা আমাদের সরকারের যে পনেরো বছরের উন্নয়ন, সেই উন্নয়নের রিপোর্ট কার্ড নিয়ে আমরা মানুষের কাছে এসেছি। সেই উন্নয়নের রিপোর্ট কার্ড প্রত্যেকটা মহিলাদের আমরা বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি, মানুষের দরজায় দরজায় পৌঁছে দিচ্ছি যে আমাদের সরকারকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করেছেন, আপনারা ভোট দিয়েছেন, পনেরো বছর আমাদের সরকার চলেছে। পনেরো বছরের মধ্যে আমরা যে কি কি কাজ করেছি, আমাদের সরকার কি কাজ করেছে, দেখুন আমাদের সেটুকুন আমাদের ক্ষমতা আছে, আমরা কাজ করেছি, সেই তথ্য প্রমাণ নিয়ে মানুষের দরজায় আমরা এসেছি।
কিন্তু বিগত এগারো বছর যে একটা কেন্দ্রের সরকার, এনডিএ সরকার, যারা মানুষের শুধু মিথ্যা কথা বলে, উন্নয়ন করে না, মানুষের পাশে নেই, তারা আজকে মানুষের সামনে জনসমক্ষে তারা আমরা জানাচ্ছি যে এগারো বছরে তারা কি করেছে এই বোহার টু অঞ্চলে, জনসমক্ষে তারা রিপোর্ট কার্ড আমাদের সামনে তুলে ধরুন।
এই উন্নয়নের উম, মিছিলে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
উন্নয়নে এসে এখানে হচ্ছে দেখুন, এটা হচ্ছে আমাদের উর্বর মাটি, বোহার দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। তৃণমূল কংগ্রেসে এখানে বিজেপি বলে কোন দল কি আছে, খায় না মাথায় দেয়, এখানকার মানুষ জানে না। এখানকার তৃণমূল কংগ্রেস প্রভাব আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের জন্য আশীর্বাদ করার জন্য, চতুর্থবারে চতুর্থবারে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য এখানকার মানুষ মুখিয়ে আছে, দাঁড়িয়ে আছে। তারা আশীর্বাদ করে ফের চতুর্থ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর আসনে বসানোর জন্য এখানকার মানুষ তৈরি আছে।
আপনার নাম এবং পরিচয়।